আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to another new vlog. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আমার বাসায় এই খাবারগুলো নিত্যদিনের, যেগুলো কিনা আমার বাচ্চাদের স্কুলের টিফিনেও কিছু কিছু দেয়া লাগে, সন্ধ্যার স্ন্যাক্সে অথবা 12টার সময় যদি এক কাপ চা খেতে হয় বা একটু পানি খেতে হয়, টুকটাক আমরা সবাই এই ধরনের খাবারগুলো একটু পছন্দ করি, যার কারণে মাসের শুরুতেই এই বাজারগুলো করা হয়। আর প্রত্যেকটা বাসাতেই বাচ্চা থাকলে এরকম হালকা পাতলা খাবার কিছু না কিছু লাগেই, সো আমারও তার ব্যতিক্রম না, যার কারণে এগুলো আমি আনার পরেই সাথে সাথে এরকম একটা ওপেন প্লেসে রেখে দিই, যেন বাচ্চারা যখন তখন হাত দিলেই নিতে পারে বা যার প্রয়োজন যেটা হবে সেটা নিয়ে খেতে পারে। সংসারের কাজ শুধু রান্নাবান্নাই না, রান্নাবান্না ছাড়াও যে সারাদিন কত রকম কাজ থাকে, তো সেই কাজগুলো কিন্তু আমরা আসলে চোখে দেখি না। আমরা শুধু মনে করি কোটা বাছা, রান্না, ওয়াশিং মেশিনে কাপড় দিলাম, হেল্পিং হ্যান্ড আসছে, এসে সে তো ঘর মুছে দিয়ে যাচ্ছে, থালা বাসন ধুয়ে দিয়ে যাচ্ছে, তাই না? আর হেল্পিং হ্যান্ড থাকলে কি আমাদের কোনো কাজ থাকে না? আপনারা কি মনে করেন যে একেবারে আমরা কোনো কাজ থাকে না, কাজ করি না, সারাদিন শুয়ে বসেই সময় কাটিয়ে দিলাম আর আমাদের সংসারটা অটোমেটিক এমনি এমনিই চলে যাচ্ছে না? এটা আসলে একেবারেই ভুল ধারণা। আপনারা যারা মনে করেন যে হেল্পিং হ্যান্ড থাকলে সব হয়ে যায় আর কিছু লাগে না, হেল্পিং হ্যান্ডের ওই দুটা তিনটা কাজ বাদে সারাদিন যে কত রকম কাজ থাকে একটা মেয়েদের বা একজন সংসারী মহিলাদের, সেটা আসলে আপনারা পুরুষরা হয়তো বুঝতে পারবেন না, বা যারা কিনা বলেন যে সারাদিন কি করে তারা আসলে অ্যাকচুয়ালি বুঝতে পারবে না। কারণ আমরা যারা একটু গুছিয়ে গাছিয়ে টিপটপ করে সংসার করতে পছন্দ করি, তাদের যে কী পরিমাণ কাজ থাকে একমাত্র যারা করে তারাই বলতে পারে। আর আপনারা এসে যখনই বাসায় ঢোকেন বা দেখেন যে হয় একটু রেস্ট নিচ্ছে অথবা কাজ থেকে কেবলই একটু ফুরসতে বসছে, একটা দিন সারাটা দিন আপনারা থাকবেন এবং আমাদেরকে নোটিস করবেন যে আমরা কি করি না করি, কিভাবে সংসার করি, কেমন। আর আমাদের সবচেয়ে বড় কথা, মাঝে মধ্যে আমাদেরও মন চায় যে একটু রান্নাবান্না থেকে বিরতি নেই, আমাদের একটু রান্নাবান্না থেকে ছুটি নিতে ইচ্ছা করে। প্রতিদিন ওই একঘেয়েমি কাজ, বুঝলাম সেটা সবাই করে একঘেয়েমি কাজ, তারপরেও মন চায় যে একটু না করি বা একটু রেস্ট নেই, শরীরটাও তো খারাপ করতে পারে, তাই না? বাজার ঘাট থেকে শুরু করে বাচ্চার স্কুল কলেজ যাওয়া আসা, ইচ অ্যান্ড এভরিথিং করতে হয় আমাদের। তো সেই হিসাবে আমরা যদি একটু ফুরসাতে বসি, কেন আপনাদের চোখে এত খটক এত লাগে বলতে পারেন? দেখুন তো, আজকে হয়তো রান্নাবান্নাটা মোমো করে দিচ্ছে, কিন্তু আদার্স যে পরিমাণ কাজ থাকে সেই কাজগুলো কিন্তু সবই করতে হয়। আর যার সংসার তার তো আর কম কাজ থাকে না, তাই না? সকালে ঘুম থেকে ওঠা, নাস্তা পানি, ব্যাস এই যে শুরু হলো, তারপর দুপুর 2টো পর্যন্ত চলতেই থাকে। এরপর গোসল, নামাজ কালাম আছে। বিকালের পর আবার চিন্তা করতে হয় কি নাস্তা হবে, কি খাওয়া হবে, নাস্তা পানি শেষ হলো না কেন, আবার রাতের চিন্তা। সারাটা দিন শুধু এই চিন্তা করতে করতেই তো আমরা টায়ার্ড হয়ে যাচ্ছি। এই চা জিনিসটা যে কে খাওয়া শিখিয়েছিল তাকে ধন্যবাদ না দিয়ে আর পারি না। মাঝে মধ্যে যখন মনও টায়ার্ড হয়ে যায় কাজ করতে করতে, শুধু শরীর না, তখন দেখা যাচ্ছে মন শরীর দুটোই চাঙ্গা করে দেয় এক কাপ চা। ব্যাস, একটু দুধ চা হলে আর কি লাগে বলুন। তাও আবার এই চাটা আমাকে আর মোমোকে খেতে হবে লাইফ পার্টনার ছাড়া, মানে আমরা দুজনই তো সিঙ্গেল বলতে গেলে, যার কারণে আমাদেরকেই সময় দিতে হয়, আমাদের সময় আর কেউ দেয় না।
যাই হোক, যেসব পুরুষরা বলেন না যে সারাদিন তো শুয়ে বসেই থাকো, তারা একটু প্লিজ বউয়ের দিকে সফট কর্নারে বা অ্যাকচুয়ালি খুব কোমল দৃষ্টিতে তাকিয়ে দেখবেন তো যে অ্যাকচুয়ালি মহিলাটা বা মেয়েটা সারাদিন কি শুধু শুয়ে বসেই থাকে, রান্নাবান্না ছাড়া কি আর কোনো কাজ থাকে না? আপনারা প্লিজ আবার এটা ভাববেন না যে আমি যেসব স্টোরি বলি বা আমি যেসব কন্টেন্ট নিয়ে কথা বলি সেগুলো কিন্তু একেবারে আমার রিলেটেড, নো। কারণ আমার ফ্যামিলি, আমার লাইফস্টাইল সবাই কম বেশি জানে। সো আমার যে এরকম কোনো ঝামেলা নেই আল্লাহর অশেষ রহমতে, সেটা আপনারা কম বেশি সবাই বুঝতেও পারেন। যত্নের সব কিছুরই প্রয়োজন আছে, সেটা সম্পর্কের বলুন, সেটা ঘরের জিনিসপত্র বলুন, বা আপনার পরিবারে পালিত একটি পেট বা প্রাণী যেটাই বলুন না কেন, যত্ন ছাড়া দুনিয়ার বুকে কোনো কিছুই ভালো থাকে না। প্রত্যেকটার জিনিসেরই যত্ন নিতে হয়, ভালোবাসতে হয়।
যত্নে না থাকলে সব কিছুই নষ্ট হয়ে যায়, দ্রুত হারিয়ে যায়।
এই ধরুন গিভ অ্যান্ড টেক, আপনি দিলেই তো আপনি পাবেন, তাই না? সেটা ভালোবাসা হোক মানুষকে দান সদাকা হোক না কেন, যা দিবেন আপনি সেটাই ফেরত পাবেন, সেটাই আপনার জন্য জমা হচ্ছে।
বা সেটা
আজকে অনেক কথাই বলে ফেলেছি। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। I hope আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।